একটু কথা বলছি বেশি।
হ্যাঁ।
তো যদি কাস্টমার আসে ছেলে মেয়ে, তাহলে আপনি ঢোকান দিবেন না, না চপ গিলে বাসি?
না, না।
হাতিখেদা লাউজোড়ার মেলা।
আর, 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 আর।
আমাদের বুড়া
এত সুন্দর মালপুয়া।
হ্যাঁ।
আচ্ছা, আপনার বাড়ি হচ্ছে পুরুলিয়া?
হ্যাঁ।
অলরেডি করেছেন বিয়ে?
হ্যাঁ।
কতলা হয়েছে ছেলে মেয়ে?
ও বহুত।
অগন্তি?
অগন্তির মানে ছটা।
ছটা?
হ্যাঁ, হাফ দর্জন।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আমার ভিডিও কেমন লাগে?
দারুণ লাগে।
দারুণ লাগে। আচ্ছা, চিনতে পারলেন ঠিকই?
তো মানে চিনলি।
আচ্ছা।
ভালো লাগে বলে নি।
চিনলি, আর আমি ওই জন্য ভিডিওটা একটু ধরলি, একটু আপনার সঙ্গে মজা করলি। খবর দিবেন যদি কারো একটা থাকে না তুলা মহাশয়। হ্যাঁ, আমি তো আপনাকে আগেই বলে দিয়েছি, যতদিন থাকবে কিন্তু বুড়া পরে, মানে ভিডিও পৌঁছানো দেবে কিন্তু প্রত্যেক ঘরে ঘরে। যদি কিন্তু বাঁ হাতের অশান্তি কলিয়ান করে চ্যানেলটা সাবস্ক্রাইব রাখেন করি। বর্তমানে কিন্তু আজকে যে জায়গাটা আছি, এটা কিন্তু হচ্ছে হাতিখেদা লাউজোড়ার মন্দির।
মন্দির।
হ্যাঁ, নাকি এই জন্য বলছি আজকের ভিডিওটা দেখলে অবশ্যই কিন্তু আপনার পেটটা যাবে ভরিয়া। আর এদিকে দেখতেই পাচ্ছেন যে কিন্তু অল্প দামে, অল্প দামে বেশি রোজগার করছে কিন্তু চোর লোক দোকানদার।
দোকানদারে।
নাকি? মানে সামনে নতুন বছরে নতুন কিন্তু মকরে।
হ্যাঁ।
সেটাই কিন্তু নিয়ে আসবে কিন্তু বা পৌঁছানো কিন্তু আপনাদের ঘরে ঘরে। দেখবেন তো ধৈর্য ধরে, ঠিক না?
আরে গরম চা দেওয়া আছে 10 টাকা কাপে।
গরম গরম চা।
হ্যাঁ।
কাঁদিবে না যদি খাইয়ে যায় কিন্তু লক্ষ টাকা, লক্ষ টাকার কিন্তু একটা ভিআইপি চা।
ভিআইপি চা।
কাঁদিবে না কিন্তু যদি খাই গরম গরম চা।
10 টাকা কাপ চা।
এটা হচ্ছে কিন্তু দোকানদার নাকি? এদিকে রয়েছে কিন্তু কারিগর, সামনে আসছে কিন্তু মকর।
মকর।
তবে লাউজোড়া মন্দিরে কেউ হবে না কিন্তু হচর পচর, এনার দোকানকে খাতে আসবেন কেন, একদম কিন্তু মাছ ভাতের সস্তা দর।
সস্তা দর।
একদম নাই লটর পটর।
লটর পটর।
নাকি? একদম মানে এনজয় কর।
এনজয় কর।
নাকি? এমন কিন্তু পাবেন না এর বতর।
বতর।
তবে যারা আছে আমাদের মতো চেংড়া ছানা, তাদের কিন্তু লাগিয়ে গেল বতর।
বতর।
যারা কিন্তু স্কুলে এখন ছাত্রী আছে, তারা কিন্তু থাকবেন সতর।
সতর।
নাহলে বুঝতে পারছে না।
হচর পচর।
নাকি? আর পরে কি করবি তোর?
কর আর কি।
গোটা বছর।
গোটা বছর।
যাই হোক, ব্যাপার হচ্ছে বেশি করে ফচর ফচর, পেছন দিকে দোকানদার আমাদের মুখটা দিচ্ছে নজর।
নজর।
কোথায় ঘর?
এই লাউজোড়া মন্দিরে ঘর।
লাউজোড়া মন্দিরে ঘর।
হ্যাঁ।
অবশ্যই কারিগর লিব, সবার, সবার কারিগর লিব। আচ্ছা, কোনখানে দোকানটা, কোনখানে আছে?
দোকানটা হাতিখেদা মন্দিরে।
মন্দিরে তো লোক নাই পাবে, খুঁজে খুঁজে মানে ঘুরে ঘুরে।
বাঁ দিকে পার্কিং এর পাশে।
পার্কিং এর পাশে।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, খাবে কিন্তু আপনারা কিন্তু একদম বসে বসে।
বসে বসে।
এখান কে আলে যাবেন নাই লসে।
লসে, একদম সস্তা দামে পাবে বতরে।
এটা 30 টাকা নিবে না?
30 টাকা দেখতে পাচ্ছেন যে হিসাবে কিন্তু খদ্দের, মানে অবসর পাচ্ছে না কিন্তু দোকানদার।
দোকানদার।
এদেরই তো হচ্ছে বেশি রোজগার।
বেশি রোজগার।
নাকি? হ্যাঁ, আর এর জন্য আমিও করছি প্রচার যে আমার তাল কম গেলে দুটো আসবে খদ্দের।
খদ্দের।
এটা হচ্ছে আসল ব্যাপার। আচ্ছা, নামটা কি আছে আপনার?
অনাদি গোড়াই।
অনাদি গড়াই। মানে কথা বলবে না ডরাই।
ডরাই। একদম।
নাকি? যতক্ষণ না জীবনটা যাচ্ছে ফিরে আই।
ফিরে আই।
কি কি পাওয়া যায় এখানে দোকানে?
সবই কিছু পাওয়া যায়, মাছ, ভাত, দেশি মুরগা, চা, আদা, রসুন, পেঁয়াজ দিয়ে।
আদা, রসুন, পেঁয়াজ। আচ্ছা।
উলাক পাওয়া যায়।
ও ঠান্ডা গরম।
এই জামা কাপড়, ব্লাউজ, সায়া সব কিছু।
ব্লাউজ নাই পাবে, আলুর চপই পাবে, সিঙ্গারাই পাবে।
এটা জিজ্ঞাসা করতে হবে না, আপনি বলছেন সব কিছু পাওয়া যায়।
ব্লাউজ হেলতে গেলে যেতে হবে বড়াম থানা।
ব্লাউজ হলো অন্যদিকে খোঁজ।
অন্যদিকে খোঁজ।
নাকি?
হ্যাঁ।
ব্লাউজ তাহলে অন্যদিকে খোঁজ।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, লেকিন যদি আসে কোন থেকে ছেলে মেয়া, লেকিন এখানে খাবারটা হয় ভালোভাবে দিয়া।
দিয়া।
পয়সাটা লিয়া ছুলিয়া হয়?
ছুলিয়ে নাই, কমেই লিয়া হয়। 60 টাকায় মাছ ভাত দিয়া হয়, আর কি দিবে?
60 টাকায় মাছ ভাত?
তবে?
60 টাকা দিচ্ছে মাছ ভাত, খুব সুন্দর কিন্তু দাদার কিন্তু মুখের বাত। এই বলছি, মকর এখন বাজার কেমন চলছে?
মকর ভালোই চলছে।
মকর খদ্দের ভালো আছে? আচ্ছা, আচ্ছা। আর লাউ জোড়া এখানে।
সৃষ্টি।
হ্যাঁ, হ্যাঁ।
যত খাবে মিষ্টি, তত হবে সৃষ্টি।
সৃষ্টি। তবে ও মানে খারাপ কাম করলে কিন্তু কাঁদবে ঘর গোষ্ঠী।
হ্যাঁ।
আর ওই জন্য শ্রাবণ মাসে আমাদের পড়ছে না বৃষ্টি।
বৃষ্টি। করতে হবে সৃষ্টি, তবে না পড়বে বৃষ্টি।
মানে সিঙ্গাড়া করছে সৃষ্টি। মানে একটু ভিডিওটা হাসি খুশি।
হাসি খুশি।
কথাটা বলছি বেশি, লেকিন ভিডিওটা সম্পূর্ণ আমাদের হাসি খুশি।
হ্যাঁ।
এনজয়, এনজয়, এনজয়। এই জন্য করবেন নাই ভয়। ভাত আছে, ডাল আছে, ঝাল আছে, পাঁপড় আছে, সিঙ্গাড়া আছে, পকোড়ি আছে, চপ আছে।
পিকনিক স্পট হয়ে গেছে পুরা, ধুম ধাড়াক্কা চলছে।
ওদিকে কারিগর আছে। মার্কেট কেমন কারিগর?
মার্কেট মোটামুটি।
কারিগর?
হ্যাঁ।
মোটামুটি ভালো?
হ্যাঁ, মোটামুটি।
সামনে আসছে মকর।
সামনে আসছে মকর।
আপনি তো কারিগর।
হ্যাঁ, আমি কারিগর।
হ্যাঁ। আরে একাই বলছি, এত সব বোনাতে আপনার নাই দুখান যায় কিন্তু কোমর?
না, কোমর তো দুখাই নেই।
নাই দুখায়?
না।
যেহেতু চলছে ইয়ার এখন চলতি উমর।
চলতি উমর।
কি করে দুখাবে কোমর?
কি করে দুখাবে কোমর?
আর কোথায় বটে ঘর? কোথায় বটে ঘর?
ঘর হচ্ছে দিঘি।
দিঘি বুলা, এই দিঘি বুলা।
হ্যাঁ, দিঘি বুলা।
আচ্ছা, আচ্ছা, আর এই দোকানটা এখানে এসে লাগা হয় মেলা।
হ্যাঁ।
মানে ইনার কামে হচ্ছে না দু লোকের পয়সা ছিল। নাকি?
না।
লোকের বিটি ছেলে, বেটা ছেলে।
হ্যাঁ। আর টাইটেলটা বটে ছিল।
মানে পরামানিক। আচ্ছা, কি নাম বটে দাদা?
রহিন পরামানিক।
রহিন। মনে কিছু করবেন না, এনজয় লিখছি আমরা সারাদিন। আপনার নামটা কি? দূরে একটু।
আমার নাম দুলাল মাহাতো।
দুলাল।
হ্যাঁ।
আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমার পুরুলিয়া।
পুরুলিয়া?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। তাহলে তবে আপনার হাতেই বনছে এত সুন্দর মালপুয়া।
হ্যাঁ।
আচ্ছা, আপনার বাড়ি হচ্ছে পুরুলিয়া।
হ্যাঁ।
অলরেডি করেছেন বিহা?
হ্যাঁ।
কতলা হয়েছে ছেলে মেয়ে?
ও বহুত।
অগন্তি?
অগন্তি মানে ছটা।
ছটা?
হ্যাঁ, হাফ দর্জন।
আচ্ছা। হাফ দর্জন।
হ্যাঁ।
মানে খুব মিলেমিশে থাকে স্বামী স্ত্রী দুজন, নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। আমি তো ভিডিওটা বানাচ্ছি হাসি খুশি, বলতো কথা বলছি বেশি।
হ্যাঁ।
তো যদি কাস্টমার আসে ছেলে মেয়ে, তাহলে আপনি ঢোকান দিবেন না, না চপ গিলে বাসি?
না, না।
নাহলে মাঝে মাঝে বিকাশ মতো হবে দশি।
হ্যাঁ।
না, নাই দিবেন না?
গরমা গরম চপ।
একদম গরমা গরম চপ। আচ্ছা, আচ্ছা, কোনো অসুবিধা নাই।
না।
এটা হচ্ছে খদ্দের, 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 খদ্দের কাছে লিবো দুটো সাক্ষাৎকার। ভালো তো বলছে দোকানদার। আপনি তো খদ্দের।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, আপনি কোন লালচে কি হিসাবে খাতে এসেছেন এটা?
আসিয়াছি ভোকা আলিয়া যখন খাতে।
খাবার কেমন দেয়?
খাবার ভালোই দেয়।
ভালোই দেয়, মানে বাছে বাছে খাতে হয় না?
বাছে বাছে নাই, এক রসা দিলেই হইলো, যতক্ষণ ভোগ থাকবে।
কোনো অসুবিধা নাই?
নাই।
আচ্ছা, সস্তা দামে।
হ্যাঁ।
খাতে দিচ্ছে যে বলছে দমে।
দমে।
তো লাগছে ফালতু না একদম কামে?
কামে।
কামে লাগছে?
কামে লাগছে।
আচ্ছা, আচ্ছা, দৈনিক পার্মানেন্ট খদ্দের।
হ্যাঁ।
আচ্ছা, নামটা কি বটে আপনার?
আমার নাম কৃষ্ণপদ মাহাতো।
কৃষ্ণপদ মাহাতো।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, বাড়ি কোথায় বটে?
বাড়ি লাউজোড়া।
লাউজোড়া।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, তাইলে বলছি আপনি মানে কাটা হয় বা চুলা হয় ভেড়া?
হ্যাঁ, চুলা হয় ভেড়া।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ। মুখ চলছে না?
হ্যাঁ, টুসুর গীতই গাইতে হবে আর কি।
একদম টুসুর গীত।
হ্যাঁ।
হ্যাঁ, টুসুর গীত চাইবো আমি।
ঠিক আছে।
হ্যাঁ, টুসুর গীত।
ওই যে হাতিখেদা লাউজোড়ার মেলা।
আর, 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 আর।
আমাদের বুড়া বাবা বম ভোলা। বুড়া বাবা বম ভোলা, হাতিখেদা লাউজোড়ার মেলা।
তারপরে, তারপরে?
তবে 11ই হই ভগতা কামা, 12-13 পাট ঝালা, 11ই হই ভগতা কামা, 12-13 পাট ঝালা।
বারে, বারে।
14 দিনে হই গো ফলার।
কি হই, কি হই?
14 দিনে হই গো ফলার।
ওহো।
15-16 নাচ মেলা, হাতিখেদা লাউজোড়ার মেলা।
ওহো। তারপর, তারপর? আমাদের বুড়া বাবা বম ভোলা, আমাদের বুড়া বাবা বম ভোলা, হাতিখেদা লাউজোড়ার মেলা।
তবে 17 দিনে হই তেল হলদিয়া, সব লোকের আছে জানা। 17 দিনে হই তেল হলদিয়া, সব লোকের আছে
জানা।
18 দিনের সকাল বেলা, 18 দিনের সকাল বেলা, ধনকের মাতাল গিয়া,
হাতিখেদা লাউজোড়ার মেলা। ব্যাপার হচ্ছে, শুনুন, আমরা তো লই একটু দমে বড়, আমাদের নাই খো গলা। আর মেন বাত হচ্ছে এই যে কিন্তু হাসি বেটা ছেলে, বেটা ছেলে, দোকানে এখন কিন্তু ভিড় হয়ে যাচ্ছে। জাস্ট একটু হাসি খুশি, ঠিক আছে? তো কেমন লাগলে না লাগলে, এই দোকানে
ভালো লাগলে, হ্যাঁ। Tata, bye bye.
Tata, bye bye. ঠিক আছে? তো একটু মানে কি বলবো, খাতে বসে আর যেখানে বুঝতে পারছে না, যেখানে কিন্তু থাকবে, মানে যেখানে কথা বলবে কিন্তু বিকাশে, সেখানে কিন্তু খদ্দের বা পাবলিক বা দোকানদার কিন্তু কেউ যাবে না লসে। ঠিক আছে? তো ওইখানে একটু জাস্ট মানে টুসুর গীত যা পারলি বললি। হ্যাঁ, তো ব্যাপার হচ্ছে আজকে আমরা আসি কিন্তু হাতিখেদা মন্দিরে কিন্তু দুয়ার।
এগুলা বটে আমার সাবস্ক্রাইবার।
হ্যাঁ।
নাকি?
একদম, একদম।
আমরা ভাই গরিব পরিবার, আমাদের বেশি করতে পারি না রোজগার, তার জন্য আমরা 150 টাকা করে পাঠা দিই।
বাস, বাস।
নাকি? আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, ভিডিও দেখেন, তার জন্য 120 বার করে নমস্কার। হ্যাঁ, বলুন নামটা কি বটে আপনার?
সুব্রত মহাপাত্র।
আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
কেশরগড়িয়া, মানবাজার থানা।
কেশরগড়িয়া। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, এখানে আপনি দিতে এসেছেন ভেড়া।
ভেড়া।
তা আমার আপনি কবে করে দিবেন জোড়া? লোকের তো আমি করে দিই জোড়া, মানে আমার, আমার।
নিশ্চয় করবো জোড়া, এই যে আমরা তো সব দেখা করবো এবারে।
অবশ্যই হবে কি জোড়া?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, আমার ভিডিও কেমন লাগে?
দারুণ লাগে।
দারুণ লাগে?
হ্যাঁ।
আচ্ছা, চিনতে পারলেন ঠিকই?
তো মানে চিনলি, ভালো লাগে বলে নি।
চিনলি, আর আমি ওই জন্য ভিডিওটা একটু ধরলি, একটু আপনার সঙ্গে মজা করলি। খবর দিবেন যদি কারো একটা থাকে তাঁতুলা মহাশয়।
একদম, একদম, একদম।
আপনার নামটা কি আছে?
মনোজ মাহাতো।
মনোজ। আচ্ছা, আচ্ছা, আপনার বাড়ি কোথায়? হ্যাঁ, তো বদরং।
বলরাম।
বলরাম। এটা হচ্ছে হাতিখেদা ধাম নাকি? আচ্ছা, আচ্ছা, আমি বিকাশ মাহাতো আমার নাম। আসিয়া তো হয়ে গেল কাম। আচ্ছা, আচ্ছা, আর বলছি বাড়ি কোথায় আপনার?
বাড়ি মাধবপুর।
মাধবপুর মানে ঝাড়খণ্ড মাধবপুর? হ্যাঁ, আচ্ছা, তাহলে তো হবে বেশি দূর। যাই হোক, ইনার নামটা কিন্তু মাধবপুর, বকে বকে কিন্তু আমাদের কিন্তু হয়ে গেল কিন্তু ভদ্রপুর। আজকে কিন্তু আমাদের কপালে দিয়ে দিল সিঁদুর, তবে গ্যারান্টি সহকারে বলছে যে এই বছর হবে কি আমার সাউরিয়া শ্বশুর।
হয়ে গেছে সেদিন।
বলে দিলে ঠাকুর।
হ্যাঁ।
ওই জন্যই আশা, যদি পিটে যায় কিন্তু মনের আশা।
হ্যাঁ।
আর নাই মিটলে কি করবে, ফজর ফজর করে বিকে আসা। নাকি? তবে ভিডিও দেখলে কিন্তু মনটা ভরবে, এটা 100% ভরসা। আমার ভিডিও দেখলে কার কিন্তু খরচা হবে না 2 পয়সা। হ্যাঁ, ঠিক না?
ঠিক।
নমস্কার দাদা, নমস্কার। ভালো আছেন সবাই? নমস্কার, নমস্কার।